কম দামে মোবাইলের গ্লাস প্রোটেক্টর এবং বিভিন্ন ধরনের হাই কোয়ালিটির মোবাইলের এর কভার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে দোকানটি গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের একটি দোকান এবং গুলিস্থান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট মোবাইল অ্যাক্সেসরিদের জন্য বিখ্যাত এবং সব ধরনের মালামাল পাওয়া যায় এটা আপনারা সবাই জানেন এবং পাইকারির জন্য অনেক কম দাম বরাবর মতো আজকের দোকান থেকে অনেক কম দামে মোবাইলের গ্লাস কভার ক্যামেরা প্রোটেক্টর আপনারা কিনতে পারবেন এবং অনেক রিজনেবল প্রাইসে যেটা থেকে আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন বিভিন্ন ধরনের গ্লাস কভার প্রোটেক্টর এছাড়া অন্যান্য মোবাইল অ্যাক্সেসরিদের পাইকারের দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে

করে দিচ্ছেন বর্তমানে প্রাইস হচ্ছে বর্তমানে হলো 130 টাকা যারা 130 কত পিস কোয়ান্টিটি কোয়ান্টিটি হচ্ছে পাইকারি আপনি 10 পিস থেকে শুরু করে আপনি যত নিতে পারেন স্টার্টিং এটা যত নেওয়া যায় আর কি 10 নতুন আমার অনলাইন ভিডিও দেখে যারা আমাকে নক করবে নতুন কাস্টমার আদার জন্য 5% ডিসকাউন্ট আছে বুঝতে পেরেছি ওকে আর বাজারে দুই ধরনের সিলভার কালার চুগুল কাভার আছে আমাদের হচ্ছে সিলভার প্রোডাকশন এখানে আছে

নেশার কাজ করে না আচ্ছা এটা বর্তমানে কতগুলো এটা হচ্ছে বর্তমানে পঁয়ষট্টি টাকা বয়স যারা আমার অনলাইন ভিডিও দেখে আমার থেকে নক করবে তাদের জন্য আগে বলা হয়েছে পাঁচ সার্সেন্ট ভিত্ত আছে বুঝতে পেরেছে আর এখানে তো মনে হয় ভাই সম্ভবত আপনার অনেক কালার আছে তাই না এটা কালার আছে আহ কালার আছে বুঝতে পেরেছি ব্ল্যাক আছে

আমাদের কাছে আছে অপশন আছে যে কেউ নিলে আরে কম বেশি করে ধরা যাবে বুঝতে পেরেছি ওকে আচ্ছা এরপর এবারে একটা আই এম রেড অনেক फेमस অনেক পপুলার সবচেয়ে फेमस কালার নষ্ট হয় না ডিসকালার হয় না রাফ ইউজ করা যায় বুঝতে পেরেছি এটা প্রায় সর্বনিম্ন 45 টাকায় সবচেয়ে কম রেডের মাল কিন্তু মার্কেটে 45 থেকে 40 এ চলে সব সময় আর কি এটা জানি আর কি বুঝতে পেরেছি চেঞ্জ হয় না বুঝতে পেরেছি ইউজ করা যায় ওকে আর পাতার ফ্যাশন লেদার ফ্যাশন গ্রিপ দেওয়া আছে এই কানটা

অর্ডিনালটা কত হাই কো হাই কোয়ালিটি যেটা ডিটি করি না সেটা আসলে যদি ওটা 40 টাকা আর থাকে টাকা একটু রাখা যায় ও কম আর আপনার সুপার এক্স সুপার এক্স কোয়ালিটি একই দাম মধ্যে একই আর আপনার হ্যাঁ

ফুলবাড়িয়ার পাশে একশো তেত্রিশ নাম্বার দোকান তিন নাম্বার গেটের সাথে ভিডিও ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বার দেওয়া রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন যদি কোনো মালামালের প্রয়োজন হয় ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ধন্যবাদ রাসালয় থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ